নমস্কার বন্ধুরা, welcome to Shantanu birds care and Pakhir Vidyalaya. আজকে আমরা এমন একটা হেলথ টনিক যা আমি আগেও ডিসকাস করেছি, কিন্তু এখানে আমি আরও একটু ডিপলি ডিসকাস করছি এই মেডিসিনটা সম্পর্কে, যেটা আমি ডেসক্রিপশন বক্সে দেখুন মানে পয়েন্টসগুলোকে লিখে দিয়েছি যে বাংলাতে যে পাখির কী কী ধরনের সাহায্য করে। সেটা হচ্ছে SBL কোম্পানির আলফালফা টনিক। কারণ এই মেডিসিনটা এত রকম কম্বিনেশন যেটা আপনারা দেখতে পাচ্ছেন, যারা নতুন মানে বিগিনার বা নতুন বার্ডস কিপার তাদের পক্ষে এটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন। যে ধরুন একটা আমরা অলওয়েজ চাই যে একটা হেলথ টনিক পাওয়া যায়, তো যেখানে হেলথ টনিকটা মানে কি, হেলথ টনিক বলতে হেলথ বলতে ওভারঅল হেলথকে বোঝায়, আমি কোনো পার্টিকুলার হেলথের কথা বলছি না। ওভারঅল আমাদের মানে পাখির শরীরের ফেদার থেকে আরম্ভ করে স্কিন থেকে আরম্ভ করে nervous system, immune system, digestion system, ব্রেনের ব্যাপার আছে, হাড়ের ব্যাপার আছে, সমস্ত ক্ষেত্রে, এবং রক্তের ব্যাপার আছে। টোটাল একটা সিস্টেম কিভাবে কাজ করে, যখন সমস্ত সিস্টেমের যে পার্টগুলো সেটা যদি প্রপার ওয়েতে কাজ করে তখন সিস্টেমটা ভালো কাজ করে। তেমনি আলফালফা টনিক হোমিওপ্যাথিকে একটা বেস্ট টনিক হিসাবে আমরা ধরতেই পারি। SBL কোম্পানির যে আলফালফা টনিক, যেখানে অনেক রকম কম্বিনেশন রয়েছে, অনেক রকম হোমিওপ্যাথিক মেডিসিনের মাধ্যমে বানানো হয়েছে। এটা আপনি শীত, গ্রীষ্ম, বর্ষা, বসন্ত যে কোনো ঋতুতে সপ্তাহে 4 দিন 3 দিন গ্যাপ, আবার সপ্তাহে 4 দিন 3 দিন গ্যাপ, বাচ্চা হলে ব্রিডিংয়ের আগে, বা ধরুন অনেক সময় আপনারা বলেন ব্লাড আসছে না, কারণ এখানে জেনসিয়াম নয় জেনসিং বলে একটা মেডিসিন আছে, তার সঙ্গে অ্যারবিনা স্যাটাইভা আছে, যেটা আপনি গুগলে সার্চ করলে কম্বিনেশন সেকশানে আপনি দেখতেই পেয়ে যাবেন। খুব যদি আপনার হোমিওপ্যাথিকের উপর নলেজ থাকে তাহলে মেডিসিনগুলো দেখলেই বুঝতে পারবেন যে এটা হেলথ টনিক কেন বলা হচ্ছে। যেহেতু হোমিওপ্যাথিক নিয়ে আমার চর্চা, সেই জন্যে এই কম্বিনেশনটা আমার বেস্ট লেগেছে। দেখুন সোয়েবেরা আছে, ওটা সুগার ফ্রি, আমি নিজেই ভিডিও করেছি, ওটাও একটা বেস্ট মেডিসিন। কিন্তু SBL এর এই প্রোডাক্টটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। যাদের ধরুন বড় সেট আপ, তাদের আমি বলবো 500 ml এর আপনি এরকম বটল পাওয়া যায়, অনেক সস্তায় পেয়ে যাবেন, ঠিক আছে, 500 ml। কারণ এই ছোট ছোট ml গুলো দেখুন, যাদের ধরুন 2-10 পেয়ার পাখি আছে তাদের জন্য এই 200 ml, এটা 200 ml বোধ হয়, হ্যাঁ 200 না কত ml, দাঁড়ান এটা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না, মোটামুটি 200 ml এটা। আর ওটা 500 ml এর একটা নির্দিষ্ট কস্টে দেখবেন আপনার গায়ে লাগছে না। কারণ আপনি যখন লিটার জল ইউজ করবেন তখন আপনার ml হিসাবে ওষুধ যাবে, যখন আপনি 50 ml জল ইউজ করবেন তখন আপনার ড্রপ হিসাবে কাজ করবে। সেই জন্য যাদের লিটার জল ইউজ হচ্ছে তাদের কিন্তু 500 ml, দুটো 500 ml কিনে রাখলেন, দেখবেন অনেকদিন চলছে এবং পর্তায় পোষাচ্ছে। 500 ml not a matter of joke.
যেখানে আপনার 1 লিটারে 8 ml থেকে 10 ml এর ব্যাপার। ব্যাপারটা হচ্ছে যে এটা হেলথ টনিক পাখির ফেদারে কাজ করে, ফেদারকে সুন্দর রাখে, ডাইজেশন সিস্টেমকে ঠিক রাখে, ইমিউন সিস্টেমকে ঠিক রাখে, হাড়ের মজবুত ঠিক রাখে, শরীরের যে রক্তের যে স্বল্পতা সেটাকে মেনটেন করে, নার্ভাস সিস্টেমকে ঠিক রাখে, ব্রেইনকে ঠিক রাখে, স্ট্রেস হতে যায় না, কারণ এখানে কালিফস 6X এর মানে কালিফস মানে মতন মেডিসিন রয়েছে। এখানে পাওয়ারটা দিয়েছে, বলে দিচ্ছি আমি, কালিফসের পাওয়ার 6Xই দিয়েছে, মানে আর ফেরামফস রয়েছে রক্তের জন্য, মানে প্রচুর ভালো ভালো মেডিসিন দিয়ে এই টনিকটাকে তৈরি করা হয়েছে। কিন্তু এখানে একটা ড্রব্যাকও আছে। দেখুন, আমি সপ্তাহে কি বললাম, 4 দিন ইউজ করুন জলের মধ্যে, 3 দিন ইউজ করবেন না, কারণ এখানে অ্যাডেড সুগার আছে। যে কোনো হেলথ টনিকে, অ্যালোপ্যাথিক হোক হোমিওপ্যাথিক হোক, টেস্ট করতে গিয়ে একটা নির্দিষ্ট মাত্রায় সুগারকে ইউজ করা হয়। অনেক সময় দেখবেন সুগার ফ্রি মেডিসিন পাওয়া যায়, যেটা ডায়াবেটিক মেডিসিন মানে পেশেন্টের জন্য দরকার, কিন্তু পাখি ডায়াবেটিক হয়েছে না এগুলো তো বোঝা যায় না। এই জন্যে একটা নির্দিষ্ট পরিমাণে ইউজ করলে, প্রপার ডোজটা ইউজ করলে সাইড এফেক্টটা আসে না। এমনি হোমিওপ্যাথিকে কোনো সাইড এফেক্ট বললে কিছু শর্ট করা হয় না। যদি ধরুন একটা এইরকম ধরনের মেডিসিন, আপনি ধরুন আলফা আলফা যেটা মাদার, শুধু আলফা আলফা মাদার আপনি লং টাইম ইউজ করতে পারেন, কিন্তু আলফা আলফা টনিক যেখানে যেখানে অনেক রকম কম্বিনেশন রয়েছে উইথ তার সঙ্গে কম্বিনেশন থাকাটা ভুল না। দেখুন এখানে যে কম্বিনেশন আছে না, সেটা যদি আপনি একটা শিশিতে মানে হোমিওপ্যাথিক দোকানে গিয়েই আপনি 100 ml শিশিতে আপনি এই কম্বিনেশনগুলোই যদি লিকুইড ফরমেশন আপনি রেডি করেন, তাহলে আপনি বলবো 15 দিন টানা ইউজ করুন কি 1 মাস টানা ইউজ করুন। কিন্তু এখানে সুগার রয়েছে, টেস্টি করার জন্য সুগার আছে, সেই জন্য এটাকে মেনটেন করলে তাহলে কিডনিটা ভালো থাকবে, হেলথ আরও বেটার থাকবে। এটা ব্রিডিংয়ের দেখুন অনেক সময় আপনারা বলেন ডিম জমছে না বা মানে ব্রিডিংয়ে আসছে না, ব্রিডিংয়ের রেজাল্ট বেটার করার জন্য পাখির মুড এবং ব্রিডিংয়ের সময় যে হরমোনাল চেঞ্জেসগুলো হয় বা স্ট্রেস যেগুলো ফিমেল পাখি অনুভব করে, বাসা পছন্দ হচ্ছে না সেই জন্য ডিম পারছে না, বা বাসার নেস্টিং ঠিক হয়নি সেই জন্যে ওরা ডিস্টার্ব বোধ করছে, এখানে কালিফসের মতন মেডিসিন আছে যেটা আপনার ব্লাড প্রেশারকে ঠিক রাখবে। পাখির ওই সময় ব্রিডিংয়ের সময় ওরা প্রচণ্ড কিন্তু স্ট্রেসের মধ্যে থাকে, যে একটা হচ্ছে প্রাইভেসি, দ্বিতীয় হচ্ছে যে সিকিউরিটি, আর তৃতীয় হচ্ছে পছন্দ অপছন্দ। সেই জন্য বন্ডিং পেয়ার থেকে ব্রিড নেওয়াটা একান্ত দরকার, যেটা একটা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ওদের মধ্যে থাকে এবং ওরা প্রপার একটা রেজাল্টের দিকে যায়। এরকম ভাববেন না যে একটা মেল আর একটা ফিমেল হলেই সব, তাহলে তো অনেক কিছুই হয়ে যেত, কিন্তু তা কিন্তু হয় না। প্রপার একটা বন্ডিং পেয়ার, বন্ডিং মানে ছোটবেলা থেকে একে অপরকে চেনে, মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি চেনে, একে অপরের রিলেশন মানে ডিস্টার্বটা বুঝতে পারে, ভালোটা বুঝতে পারে, সেই পেয়ার থেকে ব্রিড নেওয়ার আউটপুট রেজাল্ট যেটা অনেক মারাত্মক লেভেলে হয়, 100% কেন 200%। কিন্তু একটা নন বন্ডিং পেয়ার আপনি ওই 2 মাস ধরে রেখেছেন, দেখছেন যে একে অপরকে খাওয়াচ্ছে, চুলকে দিচ্ছে, ব্রিডিংয়ের সময় খিঁচড়ে যায় ব্যাপারটা।
সেই জন্য ব্রিডিং, আমি সেদিনকে ফেসবুকে একটা লাইভ করছিলাম, কোনো সিজন না, ব্রিডিং একটা চ্যাপ্টার, অনেক কিছু শেখার আছে আমাদের প্রত্যেকেরই। তো সেই ক্ষেত্রে আলফালফা টনিক এই সমস্ত ক্ষেত্রে খুব ভালো ভালো কাজ করে। আপনি ডেসক্রিপশন বক্স চেক করুন, ওখানে দেখবেন আমি লিখে দিয়েছি যে আলফালফা টনিক কী কীভাবে মানে কী কী পাখির ভালো করে, বেনিফিটটা কী পায়। সেই ক্ষেত্রে আলফালফা টনিককে সপ্তাহে 4 দিন ইউজ করুন, 3 দিন গ্যাপ দিন। যদি পাখি ব্রিডিংয়ে থাকে 5 দিন ইউজ করুন, 3 দিন গ্যাপ দিন, আবার 5 দিন ইউজ করুন। এতে আপনার ক্যালসিয়ামটা পেয়ে যাচ্ছেন, যেমন ক্যালকেরিয়া ফস 6X রয়েছে এখানে, হ্যাঁ ক্যালকেরিয়া ফস, ক্যালসিয়ামটা একটা সঠিক মাত্রায় পেয়ে যাচ্ছেন। সেই জন্য বলছি এটা একটা হেলথ টনিক, শরীরে যা যা নিউট্রিশনের দরকার লাগে সেটা আপনি এই ওষুধটার থেকে পেয়ে যাবেন। এটা খুব গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, যেটা আমার মনে হয় যে সমস্ত পাখি ধরুন একটু রোগা বা মানে বাচ্চার গ্রোথ আসছে না, বা আপনি মানে মানে আপনার মানে পাখিটা একটু দুর্বল, ঠিক মতন খেলাধুলো করে না, চুপচাপ বসে থাকে, খাওয়ারও ইচ্ছে নেই, এই সমস্ত ক্ষেত্রে ফেদারটাও ঠিক মতন, ফেদারের যে পাখির সৌন্দর্য সেইটা হারিয়ে গেছে, তো এই সমস্ত জিনিসটাকে আপনার কভার করে দেবে। তাহলে আলফালফা টনিক আমরা ইউজ করবো না কেন? এরকম হোমিওপ্যাথিকে দেখুন অজস্র এবার সব থেকে সুবিধা হচ্ছে হোমিওপ্যাথিকে যদি আপনার একটু পড়াশোনা থাকে, এখানে যে কম্বিনেশন আছে এটা নন অ্যাডেড মানে নন সুগার মানে সুগার লেস করার জন্যে, সুগার ফ্রি করার জন্য আপনি পার্টিকুলার সেই সেই মেডিসিনগুলো, ধরুন আপনি কীরকম বলবো, নাক্স ভমিকা 30, কালিফস 30, এরকম 30 পোটেন্সিতে প্রত্যেকটা মিশিয়ে আপনি কিন্তু এই আলফা টনিকটাকেও বানাতে পারেন, যেটা অ্যালোপ্যাথিকে কোনো মতেই সম্ভব নয়। সেই জন্যে অ্যালোপ্যাথিকে যা আছে সেটা সম্পূর্ণ একটা কেমিক্যালের ওপর দিয়ে তৈরি করা হয়, মাদার ইনগ্রেডিয়েন্টস থাকে কিন্তু তার উপর কেমিক্যাল অ্যাড অন করা হয়। কিন্তু হোমিওপ্যাথিকে সেই জায়গাটা নেই যেটা আমরা সুন্দরভাবে আমাদের পাখিকে দিয়ে তার বেনিফিটটা, মেডিসিনের বেনিফিটটা পেতে পারি, এটাই আমাদের কাজ। তো যাই হোক, ইউজ করে দেখুন, যে সমস্ত সিমটমগুলো বললাম সেই সিমটমগুলো যদি মনে হয় তাহলে আলফালফা SBL company Alfalfa tonic নিশ্চয়ই ইউজ করুন। নমস্কার।